নমস্কার। বর্তমানে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী দেশগুলোর মধ্যে একটি হলো রাশিয়া। প্রায় 1,70,98,000 বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত এই রাশিয়া হলো পৃথিবীর সবচেয়ে বড় দেশ। জেনে অবাক হবেন, এই দেশটা ভারতের চেয়ে আয়তনে প্রায় 5.2 গুণ বড়, আর বাংলাদেশের আয়তনের সমান 115টি দেশ মেলালেও রাশিয়ার মোট আয়তনের সমান হবে না। কিন্তু এত বড় দেশ হওয়া সত্ত্বেও সেখানে জনসংখ্যা খুবই কম, এতটাই কম যে বাংলাদেশের জনসংখ্যা রাশিয়ার জনসংখ্যার থেকেও অনেক বেশি। আমাদের আজকের এই ভিডিওতে আমরা এই রাশিয়ার ব্যাপারে অনেক অজানা তথ্য আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বর্তমানে রাশিয়া দেশটির সরকারি নাম হলো রাশিয়ান ফেডারেশন। তবে একটা সময় ছিল যখন রাশিয়া দেশটি সারা বিশ্বের কাছে রুশ নামে পরিচিত ছিল। খুব সম্ভবত এই নামটির উৎপত্তি হয়েছিল একটি পুরনো নর্স শব্দ থেকে। এই রাশিয়া দেশটা আয়তনে বিশাল বড়, তাই খুব স্বাভাবিকভাবেই এই দেশের প্রতিবেশী দেশের সংখ্যাও অনেক বেশি। রাশিয়া মোট 14টি দেশের সাথে নিজের সীমানা ভাগ করেছে। দেশটির উত্তর পশ্চিম দিকে রয়েছে নরওয়ে ও ফিনল্যান্ড, পশ্চিমে রয়েছে Lithuania, Poland, Estonia, Latvia, Belarus আর ইউক্রেন। দক্ষিণে রয়েছে জর্জিয়া, আজারবাইজান, কাজাখস্তান, চীন, মঙ্গোলিয়া আর দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে উত্তর কোরিয়া। আয়তনে অনেক বড় হওয়ায় দেশটির প্রায় 23% এলাকা ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত আর বাকি 77% এলাকা এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে। এই কারণে রাশিয়াকে আয়তনের বিচারে এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত মনে করা হয়। আবার রাশিয়ার মোট জনসংখ্যা প্রায় 14 কোটি 71 লক্ষ, কিন্তু এই জনসংখ্যার প্রায় 75% লোকজন ইউরোপীয় রাশিয়া, মানে রাশিয়ার যে অঞ্চলগুলো ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত সেই অঞ্চলে বসবাস করে। তাই অনেকেই জনসংখ্যার দিক থেকে বিচার করে রাশিয়াকে ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত দাবি করেন। রাশিয়ার সম্পর্কে আরো একটা মজাদার ব্যাপার শুনুন। আমরা আমাদের দেশের যে কোনো প্রান্তেই যাই না কেন সমস্ত জায়গায় সময় একই থাকে, কিন্তু রাশিয়াতে ব্যাপারটা ঠিক এই রকম নয়। রাশিয়ার সীমানা পূর্ব দিক থেকে পশ্চিম দিক অবধি এতটাই বড় যে দেশের সমস্ত জায়গায় একই সময় অনুসরণ করা সম্ভব হয় না। তাই দেশটিতে মোট 11টি টাইম জোন বা সময় অঞ্চল রয়েছে। তার মানে দেশটির ভেতরের একটি অঞ্চলের সময় আর অন্য একটি অঞ্চলের সময়ের মধ্যে সময়ের পার্থক্য থাকে। আমরা সবাই জানি বাংলাদেশ আর ভারতের মধ্যে 30 মিনিটের সময়ের পার্থক্য রয়েছে। মানে এখন যদি ভারতে সন্ধ্যে 6:30 বাজে, তাহলে বাংলাদেশের ঘড়িতে সময় হবে সন্ধ্যে 7টা। ঠিক একইভাবে রাশিয়াতে 11টি সময় অঞ্চল রয়েছে, তার প্রত্যেকটিতে ভিন্ন ভিন্ন সময় অনুসরণ করা হয়। প্রশাসনিক দিক থেকে রাশিয়াকে মোট 8টি ফেডারেল জেলাতে ভাগ করা হয়েছে। উত্তর পশ্চিম দিকে রয়েছে নর্থ ওয়েস্ট জেলা, পশ্চিম দিকে রয়েছে সেন্ট্রাল জেলা, যার পূর্ব দিকে রয়েছে ভলগা জেলা, আর দক্ষিণ দিকে সাউথ আর নর্থ কাউকাসাস জেলা। ভলগা জেলার পূর্ব দিক জুড়ে আছে উরাল জেলা, আর তার পূর্ব দিকে রয়েছে বিশাল সাইবেরিয়া জেলা। এছাড়া দেশটির বাকি অংশ ফার ইস্ট জেলা নামে পরিচিত। রাশিয়ার উত্তর দিকে থাকা উত্তর মহাসাগর থেকে শুরু হয়ে প্রায় 2400 কিলোমিটার দক্ষিণে কাজাখস্তানের স্টেপ মালভূমিতে শেষ হয়েছে উরাল নামের একটি পর্বতমালা। এই উরাল পর্বতমালাকে ইউরোপ ও এশিয়া মহাদেশের মাঝের সীমানা ধরা হয়। তাই রাশিয়ার যে অঞ্চলগুলো উরাল পর্বতমালার পশ্চিম দিকে, সেগুলোকে ইউরোপের অন্তর্ভুক্ত ধরা হয়, আর উরালের পূর্ব দিকের অঞ্চলগুলোকে এশিয়ার অন্তর্ভুক্ত। রাশিয়ার মোট জনসংখ্যার প্রায় 75% উত্তর ইউরোপীয় সমভূমি মানে উরাল পর্বতমালার পশ্চিম দিকের অঞ্চলে অবস্থিত মস্কো এবং সেন্ট পিটার্সবার্গ সহ আরও বেশ কয়েকটি জনবহুল শহরে বসবাস করে। এর পেছনে দেশের পশ্চিম অংশের জলবায়ুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে রাশিয়ার উত্তর ইউরোপীয় সমভূমির জলবায়ু বিশাল সাইবেরিয়ান আর সুদূর পূর্ব অঞ্চলের তুলনায় অনেক মৃদু, যার ফলে বেশিরভাগ লোকজনই বসবাস করার জন্য এই এলাকাগুলিকে বেছে নিয়েছেন। এছাড়া ব্যবসা বাণিজ্য ও বিভিন্ন অর্থনৈতিক সুযোগ আর স্কুল, কলেজ, হসপিটাল ও অফিস কাছারির মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপস্থিতিও এর পেছনে ভীষণভাবে দায়ী। রাশিয়ার বাকি 25% নাগরিক উরাল পর্বতমালার পূর্ব দিকের অঞ্চল, পশ্চিম সাইবেরিয়া সমভূমি আর দেশের বাকি অংশে বিক্ষিপ্তভাবে বসবাস করে। এই উরাল পর্বতমালার আশেপাশের এলাকায় প্রচুর পরিমাণে লোহা, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, দস্তা, বক্সাইট, প্ল্যাটিনাম, রূপা, সোনা ও কয়লার খনি রয়েছে। এছাড়া উরালের ঠিক পূর্বে একটি বড় খনিজ তেল উৎপাদনকারী এলাকাও রয়েছে। তাই উরাল পর্বতের আশেপাশের এলাকাগুলি আজ রাশিয়ার গুরুত্বপূর্ণ শিল্প অঞ্চল হিসেবে পরিণত হয়েছে। 19 শতকের শেষের দিকে রাশিয়ার সাইবেরিয়ার বিভিন্ন অঞ্চল আর দেশের বাকি অঞ্চলগুলির মধ্যে পরিবহন ব্যবস্থা খুব খারাপ ছিল, যা সাইবেরিয়ার উন্নতিতে বাধা হয়ে উঠেছিল। সেই সময় সাইবেরিয়াতে বছরের মধ্যে 5 মাস নদীর মাধ্যমে পরিবহন করতে হতো। তবে শীতকালে সেই নদীর জল জমে বরফ হয়ে গেলে ঘোড়ায় টানা স্লেজ গাড়ির মাধ্যমে যাতায়াত করতে হতো, যা পণ্য সামগ্রী পরিবহন বা সাধারণ যোগাযোগের জন্য মোটেও উপযুক্ত ছিল না। তাই সেন্ট্রাল ফেডারেশন জেলাতে অবস্থিত দেশের রাজধানী শহর মস্কো আর ফার ইস্ট জেলায় অবস্থিত ভ্লাদিভস্তক শহরের মধ্যে স্থলপথে যোগাযোগ স্থাপন করার জন্য 1891 সালে একটি রেলওয়ে রুট তৈরি করা শুরু হয়েছিল, যা 1916 সালে সম্পন্ন হয়। প্রায় 9289 কিলোমিটার দীর্ঘ এই রেলওয়ে রুট আজ পৃথিবীর সবচেয়ে বড় রুট। এই রুটের প্রথম স্টেশন থেকে শেষ স্টেশন অবধি পৌঁছতে প্রায় 7 দিন সময় লাগে। এই রেলপথটি আজ সারা বিশ্বের কাছে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে রুট নামে পরিচিত। এই রেল রুটটি রাশিয়ার অভ্যন্তরীণ উন্নতির পাশাপাশি দেশের সুরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের ব্যাপারে আরও জানতে আমাদের চ্যানেলের বড় ভিডিওটি দেখতে পারেন। রাশিয়া এতটা বড় যে ভ্রমণ করে দেখার মতো অনেক কিছু আছে। তবে আমার ব্যক্তিগতভাবে রাশিয়ার ওইমিয়াকন আর ইয়াকুট শহর অত্যন্ত পছন্দের, কারণ এই স্থান দুটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ এলাকা, যেখানে এত ঠান্ডা থাকে যে গরম ফুটন্ত জল বাতাসে ছড়িয়ে দিলে এক সেকেন্ডের মধ্যে তা বরফে পরিণত হয়ে যায়। আরও একটি বিষয় যেটা আমাকে খুবই আকর্ষিত করে সেটা হলো রাশিয়ার উরাল, সাইবেরিয়া আর উত্তর আর্কটিক অঞ্চলে এনেট, নেনেটস, খান্তি, ইভেঙ্ক আর চুকচি নামের বেশ কয়েকটি আদিবাসী জনজাতি বাস করে, যারা প্রায় সারা বছরই বরফে ঢেকে থাকা এলাকায় খুব কষ্টে পশুপালন ও শিকার করে যাযাবরের জীবনযাপন করে। শহুরে সুযোগ সুবিধার থেকে অনেক দূরে এই আদিবাসীদের জীবনে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র জোগাড় করা কোনো লড়াইয়ের থেকে কম নয়। সামান্য আগুন জ্বালিয়ে খাবার তৈরির ব্যবস্থা করতে না পেরে এই আদিবাসীরা আদিমকাল থেকেই কাঁচা মাংস খেয়ে আসছে, আর শরীরের ভিটামিন ও পুষ্টির চাহিদা মেটাতে পশুর রক্ত। আজব সেই আদিবাসীদের জীবনযাত্রা যা আমরা কল্পনাও করতে পারি না। যারা এখনও রাশিয়ার সবচেয়ে ঠান্ডা শহর ও আদিবাসীদের ভিডিও দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখতে পারেন। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আজকের এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, comment, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।